কাজী নজরুল ইসলাম ছিলেন একজন প্রখ্যাত বাঙালি কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী এবং বিপ্লবী। তিনি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি এবং সাহিত্যিক হিসেবে পরিচিত। তার কবিতা গানের দ্রোহ, প্রেম, মানবতা, স্বাধীনতা এবং সাম্যের বার্তা ব্যাপকভাবে প্রতিফলিত হয়েছে। নজরুল ইসলামকে দ্রোহের কবি বা বিদ্রোহী কবি নামে অভিহিত করা হয়। প্রাথমিক জীবন। কাজী নজরুল ইসলামের জন্ম 1899 সালে 25শে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় চুরুলিয়া গ্রামে। তার পিতার নাম কাজী আমানুল্লাহ মিয়া এবং মাতা আসমা খানম। ছোটবেলা থেকেই নজরুলের মধ্যে সাহিত্যিক ও সঙ্গীতের প্রতি গভীর আগ্রহ ছিল। তার শৈশব এবং কৈশোরে বহু দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন করতে হয়েছে। শিক্ষা এবং প্রাথমিক জীবন। নজরুল ইসলামের প্রাথমিক শিক্ষা লাভ করেন স্থানীয় মাদ্রাসা এবং পরে হাওড়ার একটি স্কুলে ভর্তি হন। তিনি মাদ্রাসা এবং স্কুলের শিক্ষা মিশ্রিতভাবে গ্রহণ করেন। কিশোর বয়স থেকেই তিনি কবিতা লেখা শুরু করেন এবং স্থানীয় সাহিত্যিক জগতের মধ্যে পরিচিতি পান। তার বিপ্লবী কর্মকাণ্ড। বাংলাদেশে মুক্তি সংগ্রাম এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে নজরুলের অবদান ছিল বিশাল। তিনি ব্রিটিশ শাসনামলের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে এবং হুমকির মুখে থাকা ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের প্রতি সাহসিকতা এবং সমর্থনের জন্য নানা ধরনের কবিতা এবং গান রচনা করে। তার বিখ্যাত কবিতা হল বিদ্রোহী 1922, একটি শক্তিশালী প্রতিবাদী কাব্য হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। এতে তিনি রাজনৈতিক ও সামাজিক অবিচারের বিরুদ্ধে তার ক্ষোভ ও বিদ্রোহ প্রকাশ করেন। কবি নজরুলের সাহিত্যিক কর্মকাণ্ড। নজরুল ইসলামের সাহিত্যিক অসীম বৈচিত্র্যময়। তিনি কবিতা, গান, নাটক, প্রবন্ধ এবং বিদ্রোহ কবিতা লিখেছেন। তার কবিতার মানবাধিকার, সাম্যের ধারণা, প্রেম, বিরহ, বিদ্রোহ, সাম্প্রদায়িক বিরোধিতা এবং স্বাধীনতার পক্ষে শক্তিশালী বার্তা ছিল। বিদ্রোহী, বিজলি, ছন্দ, অগ্নিবীণা ইত্যাদি তার বিখ্যাত কবিতার মধ্যে অন্তর্ভুক্ত। সঙ্গীত এবং শিল্প। নজরুল ইসলামের বাংলা সঙ্গীতের একটি নতুন যুগের সূচনা করেছিলেন। তিনি প্রায় 4000 গান রচনা করেছেন, যা নজরুল গীতি হিসেবে পরিচিত।
তার গানগুলো নানা ধরনের, যেমন প্রেম, বিরহ, দেশপ্রেম, ধর্মনিরপেক্ষতা, দ্রোহ ইত্যাদি। চিকিৎসা এবং পরবর্তী জীবন। নজরুল ইসলাম 1942 সালে একটি মানসিক রোগে আক্রান্ত হন এবং দীর্ঘ সময় তিনি চিকিৎসার জন্য বিদেশে থাকেন। 1945 সালে তিনি কলকাতায় ফিরে আসেন, তবে তার স্বাস্থ্যের অবস্থা আর আগের মতো ভালো ছিল না। মৃত্যু। কাজী নজরুল ইসলাম 1976 সালে 29শে আগস্ট ঢাকা, বাংলাদেশে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু বাংলা সাহিত্যের জন্য একটি ব্যাপক ক্ষতি ছিল। উত্তরাধিকার। নজরুল ইসলামের সৃষ্টি এবং কর্মকাণ্ড আজও বাংলা সাহিত্য, সঙ্গীত এবং সাহিত্যের সংস্কৃতির গভীর প্রভাব রেখে চলেছে। তার জীবনাদর্শন, সাহিত্যের ধারা এবং তার তৈরি করা গান বাংলাদেশে এবং ভারতের সংস্কৃতির ঐতিহ্যের অমূল্য সম্পদ হয়ে আছে। বাংলাদেশে তার অবদানের জন্য নজরুল ইসলামের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। এই জন্য তো তাকে জাতীয় কবি হিসাবে অভিহিত করা হয়েছে।